মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, আজকে হচ্ছে লাস্ট ডে, আজকে বোনের বাড়ি থেকে চলে যাবো। আজকে তাহলে খাওয়া দাওয়া মাসির বাড়িতে হবে, <clears throat> মেজো মাসির বাড়িতে।
ও মামা, আমাকে মিউ রাধা কেন?
তা আজকে কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ও মামা, মামা, ও মামা, বলছি কি মিউ রাধা আমাকে নিয়ে যাবে, আর তুমি কোথায় যাবে?
তোমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অব্দি। আশা করছি তোমাদের ভালো লাগে। হ্যাঁ মামা বলো। আমি এখন হচ্ছে নিপাতিদের বাড়ি যাবো, মানে আমার মাসির বাড়ি। তো চলো মাসির বাড়ি যাবো, কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমি কি মিউ দাদার লিকা দেখবো?
আশা করছি ভিডিওটা ভালো লাগবে। দেখো আমার মা এখন কাটাকাটি করতে বসে গেছে। পেঁয়াজ অলরেডি কাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুন আদা কাটা হয়ে গেছে।
দুপুরে মাংস দিয়ে খাবি আর খাবি না, তুই একটা কথা বলে খাবে না।
আজকে মটন রান্না হবে। আমার মা দেখো কাঁদতে কাঁদতে চোখ বন্ধ করে পেঁয়াজ কাটছে। মটন নিয়ে এসছে, কত মেটে নিয়ে এসছে, মেটে কেটে দিয়েছি বলে। আর এখানে হচ্ছে মটন, চর্বি সব নিয়ে এসছে। এখানে তিন কেজি তিন কেজি মাংস আছে এখানে।
চামচটা কই গেল নুনের কে জানে? এই তিতলি, ওর ভেতর চামচ আছে দে তো, প্লাস্টিক
আজ মাসির বাড়ি খাওয়া দাওয়া হবে, চলো দেখতে থাকো।
মাম পোলিও খাচ্ছে।
এই তো মাত্র ফোন এসছে। আচ্ছা
মা ভালো খেতে, ভালো খেতে, হুম, ভালোই তো খেতে হয়।
ভালো
ভোট দেওয়া হয়ে গেল, পোলিও খাওয়া হয়ে গেল, ভোট দেওয়া হয়ে গেল।
ওয়াও, দেখি মামা কি সুন্দর।
সকালে টিফিন খাচ্ছি এখানে।
রিয়া আর আমি আট আর তিনে এগারো জন, এগারো আর চারে বারো তেরো চোদ্দ পনেরো জন, পনেরো আর চারে ষোলো সতেরো আঠারো উনিশ জন, উনিশ জন, আর মা এক কুড়ি জন।
এটা হচ্ছে বাটা, কারকল পাতা বাটা, আর এদিকে হচ্ছে আলু সিদ্ধ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে খাবো এখন। তা খেয়ে নিই চলো সকালের খাবার। এর মধ্যে দই দিয়েছে, কাঁচা তেল দিয়েছে, আর পেঁয়াজ রসুন আদা দিয়েছে।
দই, আদা, পেঁয়াজ। আগে দিতিস না ধনের গুঁড়ো মুড়ো? ধনের গুঁড়ো কোনোদিনই হ্যাঁ, তুই আমাকে বলেছিস দিয়েছিস।
এটা এবার প্রেশারে প্রেশারে এটা সিটি মারবে।
মুরগির মাংস, খাসির মাংস কোনো গুঁড়ো জীবনে কোনোদিন আমার বাড়িতে ধনের গুঁড়ো ধনেই দিই।
খাসির মাংস মেটে নিয়ে এসছে কত। কড়াইতে তেল দিয়ে দিয়েছে, এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে। দেখো এখানে মেটেটা রয়েছে, কেটে ভালো করে ধুয়ে নিয়েছে।
এখানে মাংস,
প্রেশারে দিয়েছে, দেখো আমার বোনকে প্রেশারে দিয়েছে মাংসটা। দেখো কি কি দিয়েছিস বল?
পেঁয়াজ, একটু রসুন, আদা আর একটু আর একটু কাঁচা আর কাঁচা লঙ্কা
পেঁয়াজ, রসুন, আদা, টক দই আর একটু কাঁচা তেল দিয়ে ভালো করে, আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে সেদ্ধ করছে।
ম্যারিনেট করে সেদ্ধ
সেদ্ধ হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছে।
এবার
আগে থেকে কেটে রাখা আলুগুলো সব কড়াইতে দিয়ে দিল।
দাঁড়াটা দেখি, দাঁড়া
আলুর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিল। এবার ভালো করে লাল লাল করে আলুটাকে ভেজে নেবে। দেখতেই পাচ্ছ আমার বোন রাঁধুনি রান্না করছে। গাছে লাউ শাক পেরে দিয়েছে, বলছে নিয়ে যেতে, তা নিয়ে যাবো আমরা লাউ শাকটা। কালকে রান্না করে খাবো লাউ শাক, খুব ভালো লাগে লাউ শাক খেতে। গরম মশলা থেতো করলো, এই ফোড়নে দেবে মনে হচ্ছে। এই যে আলু ভেজে রেখেছে, ভেজে তুলে রেখেছে। আর এখানে হচ্ছে তেলে পেঁয়াজ তেজপাতা ভালো করে ভাজছে, লাল লাল করে ভাজবে। এখানে রসুন থেতো করছে। রসুনটা কখন দিবি?
ফোড়ন দেবো পরে।
রসুন ফোড়ন দেবে, রসুন আর এই গরম মশলা ফোড়ন দেবে মাংসতে।
দেখো এবার মশলাগুলো দিয়ে দিল। এখানে কি কি বাটা আছে?
মানে আদা, রসুন, লঙ্কা আর একটু জিরে,
রসুন আর লঙ্কা, একটু জিরে রয়েছে, সামান্য একটু জিরে রয়েছে।
সামান্য।
এবার এটাকে ভালো করে কষিয়ে নেবে। সেদ্ধ করা মটনগুলো সব মশলার মধ্যে দিয়ে দিবে। দেখো মেটেগুলো দিচ্ছে, দেখা মেটেগুলো, দেখা মেটেগুলো আর চর্বিটা এখন দিস না।
কি করছো? ও আসেনি রিঙ্কু, আসবে কেন ঠিক? ও মানে দেরি করে কলেজ বাড়ি গেছে।
দেখতেই পাচ্ছ তোমরা বন্ধু, খুব একটা সুন্দর স্মেল বেরিয়েছে।
কি করছো?
এর মধ্যে এখনো হলুদটা দেয়নি, নুন ফুন সব দেওয়া হয়ে গেছে।
হলুদ? হ্যাঁ,
দেখো মাংসটা কষাচ্ছে ভালো করে মশলা দিয়ে, আলুটা তো ভেজে রেখেছে আগে দিয়ে, মেটে সেটে সব দিয়ে দিল এর মধ্যে।
এই
দেখো স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি আমি এখন। আমার মামামও স্নান করে নিয়েছে। মামাম দেখি, মামাম দেখাও একটু বলো।
হ্যালো ফ্রেন্ড,
মামামও পুরো ফ্রেশ হয়ে নিয়েছে। তাহলে চলো রান্নাটা কদ্দূর তোমাদের দেখাই।
কেন
দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, লাইটটা বন্ধ করে দিই, তারাও তোমাদের দেখাচ্ছি,
বাড়ি থেকে বেরোচ্ছিস? আচ্ছা ঠিক আছে, আমিও ওই কাগজের মধ্যে দাঁড়াচ্ছি, আমি ওই অম্বিকা পল্লীতে আছি, কোথায় দাঁড়ালে ভালো হবে?
ব্যাক ক্যামেরায় দেখাবো তোমাদের। এই যে দেখা আলুগুলো একে একে দিয়ে দিল সব মাংসের মধ্যে।
কুড়ি ছাব্বিশ জন লোক এই বাটিটার মধ্যে দে।
আজই শিবরাত্রি, তাই চারিদিকে গান চলছে। গান হচ্ছে ভোলে বাবার গান, আর আমার বোন এদিকে রান্না করছে। নিপাশিকে দেখতে দেন নুন ঝাল।
ও পাচ্ছে না কিছু নেই, ধর তুই
গাইস দেখো আমাদের মাংস মটন রান্না পুরো কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ।
উপর দিয়ে দে।
দারুণ হয়েছে খেতে, যেমন হয়েছে দেখতেও দারুণ হয়েছে, কিন্তু ভিডিওটা অতটা বোঝা যাচ্ছে না। এই যে আমার মেয়েকে এখন আমি বড় মেয়েকে খেতে দিচ্ছি, ও সকালে ভাত খায়নি। দু পিস মটন দিয়ে মেটে দিয়ে এক পিস আলু দিয়ে ও খেয়ে নেবে এখন। গাইস আমরা খেয়ে নিলাম, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, খুব ভালো খেলাম। আমার বোন রান্না করেছে, এখন আদিকে খাওয়াচ্ছে, তোমরা দেখো, দাঁড়াও দেখাচ্ছি। আদিকে খাওয়া যেন খাওয়ানো স্টার্ট করে দিয়েছে। দেখো আদিটাই খেতে চায় না, খুব দুষ্টুমি করে, খুব জ্বালায় ও আমার বোনকে, মানে আদি আদির মাকে ভীষণ জ্বালায়, মানে সে বলার মতো না। বল বোন, একদম খেতে চায় না আদিটা, এত বড় হয়েছে নামেই, কিন্তু একটা ভাত মুখে নিতে চায় না। কি জানি কেন, পুরো ওকে দুই তিন ঘন্টা লাগে খাওয়াতে। আমার মেয়েকে লাগে, ছোটো মেয়েকে লাগে এক ঘন্টা খাওয়াতে, আর ওকে দুই তিন ঘন্টা লাগে খাওয়াতে।
পাঁচদিন মধ্যে লাফিয়ে মাপিয়ে টুকরা করে দাও।
আর দেখো আমার বোন, এই একটা বনু, I love you Banu.
I love you.
এটা হচ্ছে আমার মাসির মেয়ে, দেখেছো আমাদের কত ভালোবাসা।
আমার মাসি এখন পুজো দিচ্ছে, দেখো তোমরা খুব সুন্দর করে সাজিয়েছে সিংহাসন। এই দেখো কি সুন্দর সাজিয়েছে। এই যে শিব ঠাকুরও, আজ শিবরাত্রি, শিব পুজো করছে, দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর পুজো দিচ্ছে। এটা হচ্ছে আমাদের ঠাকুর।
শিব ঠাকুর প্রতিষ্ঠা করে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি মামার বাড়ি। মাসির বাড়ি থেকে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে একটা কুল মুখে দিলাম, দিয়ে এখন মামা বাড়ি রওনা হলাম। চলো তোমরাও চলো আমার মামা বাড়িতে। দাদুর বাড়ি চলে এসেছি। উচ্ছে ফুল হয়েছে দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর সর্ষে গাছ হয়েছে একটা। পালং শাকগুলো দেখো কত বড় হয়েছে, কি সুন্দর, কত ছোট ছোট ছিল। খেলছে এখন দেখো। দাদুর বাড়ির গাছের কচু দেখো, বাবা কত বড় বড়, দেখো বিশাল বড় কচু। আমার দিদা দাদু কি করে দেখো।
কেন
আমার বোন দাদুর বাড়িতে এসে ভাত খেতে শুরু করে দিয়েছে দেখো।
না?
এ দেখো মাছ নিচে, মাছের তেল পটকা নিয়েছে, নিয়ে অল্প কটা ভাত নিয়েছে এক মুঠ। সেটা এসছি সবাই তার বাপের বাড়িতে, আমরা সবাই রয়েছি, খুব আনন্দ করছি, তোমরা দেখতে থাকো। আমার দাদু এখন মান কচু দিচ্ছে আমাদের, মান কচু
খাইয়ে দেখবি একদম।
বলছে মাছ দিয়ে নাকি খেতে খুব ভালো লাগবে। আমি একটুখানি নিলাম, ওটা বোন নিচ্ছে, আর দাদুর হাতেরটা আমার। এখন আমরা মাসির বাড়ির দিয়ে, এই মা দাদুর বাড়ির দিয়ে এখন আমরা একটু বড় মামার ঘরে যাচ্ছি। চলো। বাবা এখন কি করছে, যদি ভাত খাচ্ছে নাকি?
কমেনি জ্বর?
কেমন আছো পোষণ? হুম, কেমন আছো বলো? ভালো। ভালো আছো? আমরা এখন দাদুর বাড়ি থেকে বেরিয়ে গেছি, দাদুর বাড়ি গেলাম, মামার বাড়ি গেলাম, মামার বাড়ি থেকে বেরিয়ে এখন মাসির বাড়ি যাচ্ছি।
মাছের ঝোল নিয়ে মানিকার কাজ
চলো। এখন সাবু মাখছে দেখো তোমরা, পুজো হচ্ছে এখানে।
দিদা কাছে বস, যাও দিচ্ছি আর
এ মা ভালো আছো তো? হুম, তাই ভালো আছিস? আরে ভালো আছিস তো?
এবারে
দেখো আমার বোন কি সুন্দর সাজুগুজু করেছে সবাই, শাড়ি টাড়ি পরে। দেখো কি সুন্দর পুজো হচ্ছে, ঠাকুর মশাই চলে এসছে। এই মা, ওঠো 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 ওঠো। মন্দিরে সবাই বসে রয়েছে, দেখতেই পাচ্ছ পুজো আরম্ভ হয়ে গেছে।
কিছু বল, আজ উপোস করেছে আমার বোন।
আজকে আমাদের পাড়ায় শিবরাত্রি হচ্ছে, বসে রয়েছি এখন, পুজো হবে, যজ্ঞ হবে, হোম হবে, তাই।
মাসি তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ, আবার দেখা হবে সবার সাথে, আবার আনন্দ হবে, আবার শান্তু আসবে, সবাই আসবে,
ও মাসি, আমার মাসি আমার মাসি আজকে চলে যাবে, আমিও আজকে বাড়ি চলে যাবো। মাসি
আবার এক জায়গায় হবো।
আমার মাসি, মাসি
এমা কেটে দেবে মনে হচ্ছে।
আমাদের শান্তু বান্টু সবাই,
করবে ফাঁসি, দেখবে
দিদা।
সবার সাথে দেখা হবে আবার।
ভারত বাসী। বাড়ি যাব আর একটু পরে, টাইম হয়ে এসছে আমাদের বাড়ি যাওয়ার। বাড়ি যাওয়ার আগের মুহূর্ত, সবাই গল্প করছে খুব।
ই বাজে বাজে কথা বলছিস কেন?
স্টপ করছিস।
হাসছে।
গাইস আমাদের এখন খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, আমরা এখন বাড়ি যাচ্ছি। বোন খুব কাঁদছে, ছোট বোন, যেহেতু অনেকদিন পর ওদের বাড়িতে এসেছি, কদিন ছিলাম, তার জন্য এখন খুব কান্নাকাটি করছে। আমি ওকে বোঝালাম যে তুই আবার যাবি শুক্রবার দিনকে আমাদের বাড়িতে, আমাদের অ্যানিভার্সারি আসছে। তা চলো ভিডিওটা আবার দেখতে থাকো। আমরা এখন বাড়ি যাচ্ছি, এই যে গাড়ি গাড়ি চলে এসছে আমাদের, চলো।
যেতে চাই না, থাকতে চাই, আমরা থাকতে চাই। আমার মায়ের জন্য চলে যাচ্ছি।
সবাই যেও, টাটা, বাই বাই। হ্যাঁ হ্যাঁ আবার আসবো। গাড়ি থেকে নেমে গেলাম, এই দেখো কচু। চলো আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে। গাইস দেখো চলে এসেছি, হাঁপিয়ে গেছি। এখন রাত্রি সাড়ে বারোটা বাজে, তাহলে আমরা পেরিয়েছি এগারোটা দশে। তা আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। চলো টাটা, আজকের মতন আমার বকবক এখানে এসে, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি।